রবিদা, রবিদা, আপনি যেখানে যে অবস্থা থাকুন না কেন আপনাকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করছি। গাবরোলের রবিদা,
রাম রাম হরে হরে,
মিথুন দাদাকে আমি বিশেষভাবে অনুরোধ করছি আপনার দলবল কিনে আসার জন্য। মিথুন দাদা, আপনি যেখানে যে অবস্থা থাকেন না কেন
রাম রাম
আপনার দলকে নিয়ে আপনি তাড়াতাড়ি মঞ্চের মধ্যে প্রবেশ করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রবিদা, রবিদা, আপনি যেখানে যে অবস্থা থাকুন না কেন আপনাকে মঞ্চের কাছে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
শুধু ভক্ত সর্দার, আপনারা যারা এখনো প্রসাদ গ্রহণ করেননি, আমি বিশেষভাবে অনুরোধ করছি আপনারা প্রসাদ গ্রহণ করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
আই বৈরীতিগণ।
জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।